আপনারা জানেন যে একত্রিশ দফার কর্মসূচি আরো দুই থেকে আড়াই বছর আগে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান প্রায় ষাটটির অধিক রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে নির্ধারণ করেন এবং পরবর্তীতে ঘোষণা করেন। এই যে রাষ্ট্র মেরামতের দফা আমরা ঘোষণা করছি, এটি কিন্তু বিএনপির কোনো রাষ্ট্র মেরামতের দফা না, এটি বাংলাদেশের জনগণের, বাংলাদেশ রাষ্ট্রের প্রয়োজনে, রাষ্ট্রের জন্য এই একত্রিশ দফা ঘোষণা করা হয়েছে। এটির প্রয়োজনীয়তা কেন হয়েছে? কারণ বাংলাদেশ রাষ্ট্রটিকে বিগত ষোলো বছরে খুনি স্বৈরাচারী পতিত ফ্যাসিস্ট হাসিনা এবং আওয়ামী লীগ সরকার সম্পূর্ণরূপে ধ্বংস করে রাষ্ট্র, সরকার, দল সকল কিছুকে একসাথে মিলেমিশে একাকার করে ফেলেছিল। এখানে আমাদেরকে বুঝতে হবে যে রাষ্ট্র স্থায়ী একটি বিষয় এবং সরকার একটি অস্থায়ী বিষয়। রাষ্ট্রের জনগণ থাকে, তার একটি ভূখণ্ড থাকে এবং সেই রাষ্ট্রের জনগণ সে তারা নির্বাচিত একটি সরকারকে দায়িত্ব দেয় কিছু কালের জন্য তার রাষ্ট্র পরিচালনার জন্য। এবং এই রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে কিছু রাষ্ট্রযন্ত্র থাকে, সেগুলো স্থায়ী, যাদের মাধ্যমে রাষ্ট্রকে পরিচালনা করা হয়। আজকে আমাদের এই একত্রিশ দফা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এটিকে স্থায়ী করার লক্ষ্যে এবং জনগণের কল্যাণে এই একত্রিশ দফার প্রণয়ন করা হয়েছে। এই যে আমাদের একত্রিশ দফা, এটিকে মূলত চারটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। প্রথমটি হলো সাংবিধানিক সংস্কার, দ্বিতীয়টি প্রশাসনিক সংস্কার, তৃতীয়টি জনকল্যাণ বিষয়ক সংস্কার এবং চতুর্থ অর্থনৈতিক ও বাণিজ্য বিষয়ক সংস্কার। এখন আমি আপনাদের মাঝে এক এক করে আমাদের যে দফা রয়েছে একত্রিশ দফা আপনাদের মাঝে উপস্থাপন করব এবং কয়েকটি গুরুত্বপূর্ণ দফার বিশ্লেষণ আপনাদের মাঝে উপস্থাপন করব। প্রথম দফা এক, সংবিধান সংস্কার কমিশন গঠন। আপনারা জানেন যে সংবিধানকে সম্পূর্ণরূপে কাটাছেড়া করে খুনি হাসিনা তার প্রয়োজন মতো ইচ্ছা মাফিক সেটিকে রদবদল করেছে এবং সেখানে অযৌক্তিক বিষয় ঢুকিয়ে সেটিকে আওয়ামী লীগের একটি দলীয় সংবিধানে পরিণত করা হয়েছে। সেখানে পুরো রাষ্ট্রকে বাধ্য করা হতো যে আওয়ামী লীগের প্রতি অনুগত থাকার জন্য এবং তাদের যে দলীয় বিষয়গুলো সেগুলোকে আমাদের বাধ্যবাধকতা করা হয়েছিল এবং খুনি হাসিনা যাতে চিরকাল ক্ষমতায় টিকে থাকতে পারে সেগুলোর জন্য সংবিধানকে কাটাছেড়া করা হয়েছিল। এই বিষয়গুলোকে পরিমার্জিত করার জন্য একটি কমিশন গঠন করা হবে। সেখানে সেই কমিশন একটি সুপারিশমালা প্রণয়ন করে সেটিকে আগামী নির্বাচিত সংসদের কাছে উপস্থাপন করবে। সেই সংসদ সেটিকে তখন পাশ করার জন্য উদ্যোগ নেবে। এবং আপনারা জানেন যে এর আগে সংশোধন করে গণভোটের একটি ব্যবস্থা ছিল, সেই গণভোট সেটিকে আমাদের এই একত্রিশ দফায় বলা হচ্ছে সেটিকে পুনর্প্রবর্তন করা হবে। দফা দুই, সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা তথা রেইনবো নেশন প্রতিষ্ঠা ও ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন তথা জাতীয় সমন্বয় কমিশন গঠন। প্রিয় নেতৃবৃন্দ, আমি জানি না আপনারা অনেকেই হয়তোবা এটা নাও শুনে থাকতে পারেন, কিন্তু আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান যেদিন স্বৈরাচার পতন হয় পাঁচই আগস্ট, তিনি একটি বক্তব্য দিয়েছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন যে বিজয়ীদের হাতে পরাজিতরা যদি নিরাপদ থাকে তাহলে সেই বিজয় আরো মহিমান্বিত হয়। অর্থাৎ তিনি শান্তির বার্তা কিন্তু প্রথম দিনই দিয়ে দিয়েছিলেন। আপনারা জানেন যে বিগত দিনে বিএনপি এবং আমাদের নেতাকর্মীদের উপরে গুম, খুন, হত্যা, নির্যাতন সহ নানাভাবে আমাদেরকে অত্যাচারিত করা হয়েছে। আমাদের নেতা স্বয়ং জনাব তারেক রহমান, তাকেও শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, আমাদের নেত্রীকে জেলে পাঠানো হয়েছে। এত কিছু সত্ত্বেও তিনি শান্তির বার্তা দিয়েছেন এবং আগামী দিনে প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতিকে পরিহার করে আমরা বাংলাদেশের জনগণ, নাগরিক সকলে যাতে একসাথে বসবাস করতে পারি, আমাদের রাজনৈতিক মত পার্থক্য সত্ত্বেও সেটিকে প্রতিষ্ঠা করার কথাই এই দফা দুইতে বলা হচ্ছে। এবং একটি জাতীয় সমন্বয় কমিশন গঠন করা হবে, যাদের মাধ্যমে যারা অতীতে এই স্বৈরাচারের সাথে হয়তোবা কোনোভাবে যুক্ত ছিল, তাদের নীরব সমর্থক ছিল, কিন্তু কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল না, তাদেরকে কিভাবে পুনর্বাসন করা যায় এবং কিভাবে আগামী দিনে সকলে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি এই বাংলাদেশে, সেটি এই দফা দুইতে বলা হচ্ছে। দফা তিন, নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর্প্রবর্তন করা হবে। এটি খুব সহজে অনুমেয়, এখানে কি বলা হচ্ছে। দফা চার, রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা। আমার বক্তব্যের শুরুতেই আমি বলছিলাম যে রাষ্ট্র, সরকার, রাজনৈতিক দল তিনটি ভিন্ন ভিন্ন বিষয়, তিনটি ভিন্ন ভিন্ন সত্তা। একটি রাষ্ট্রের তিনটি মূল স্তম্ভ থাকে, একটি হচ্ছে আইনসভা, একটি হলো বিচার বিভাগ, আরেকটি হলো প্রশাসন তো বা নির্বাহী বিভাগ, যেভাবেই বলেন আপনারা। এখানে এই তিনটি বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য যখন বজায় থাকে তখনই রাষ্ট্র তার জনগণকে ন্যায় বিচার দিতে সক্ষম হয় এবং জনগণের কল্যাণে তার সিদ্ধান্তগুলো নেয়, সেগুলো বাস্তবায়ন করতে পারে। এখানে এটি বলা হচ্ছে যে আমাদের যে রাষ্ট্রের যে তিনটি স্তম্ভ সেটির ভারসাম্য নষ্ট করে ফেলা হয়েছিল। খুনি হাসিনা সংসদকে যেভাবে ধ্বংস করেছে, বিনা ভোটে তার পছন্দসই আওয়ামী লীগের লোকজনদেরকে দিয়ে এমপি বানিয়েছে, একইভাবে নির্বাহী বিভাগের সমস্ত স্তরে আপনারা প্রশাসন, পুলিশ প্রশাসন বলেন, অন্যান্য প্রশাসন বলেন, সামরিক প্রশাসন বলেন, বিশেষ করে সাতাইশতম বিসিএস এর পরে সেখানে পুরোপুরি ছাত্রলীগ ব্যাকগ্রাউন্ড থেকে ধরে ধরে এনে তাদেরকে সেখানে চাকরি দেওয়া হয়েছে এবং প্রশাসনকে সম্পূর্ণ দলীয়করণ করা হয়েছে। একই চিত্র দেখবেন আপনারা বিচার বিভাগেও বিচারক নিয়োগের ক্ষেত্রে কিভাবে দলীয়করণ করা হয়েছে। এখানে দফা চারে এটি বলা হচ্ছে যে তিনটির তিনটি স্তম্ভের মধ্যে যে ক্ষমতার ভারসাম্য এবং তাদের দায়িত্ব সুনির্দিষ্ট করা এবং সেটিকে নিশ্চিত করা, এটি এই দফা চারে বলা হচ্ছে। দফা পাঁচ, প্রধানমন্ত্রী দায়িত্ব পালনের সময় সময় নির্ধারণ। এখানে ইতিমধ্যে এটি নিয়ে ব্যাপক আলোচিত হয়েছে যে পরপর দুইবারের বেশি এক ব্যক্তি প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে পারবেন না। আপনারা জানেন যে বা বুঝতে পারবেন, এক ব্যক্তি যদি অনির্দিষ্টকালের জন্য তার দায়িত্ব পালনের সুযোগ পেয়ে যায় এবং সেটির কোনো বাধ্যবাধকতা না থাকে, তখনই সে ধীরে ধীরে স্বৈরাচারী হয়ে ওঠে এবং তার চূড়ান্ত যে রূপ সেটা আমরা অতীতে খুনি হাসিনা বা ফ্যাসিস্ট হাসিনার মধ্যে দেখতে পেয়েছি। সেজন্যই আমাদের এই দফা চারে পাঁচে বলা হচ্ছে পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না। দফা ছয়, আইনসভায় উচ্চকক্ষের প্রবর্তন। বিদ্যমান সংসদীয় ব্যবস্থাকে আরো কার্যকর ও শক্তিশালী করার জন্য রাষ্ট্র পরিচালনায় বিশেষজ্ঞ জ্ঞান ও অভিজ্ঞতা অন্তর্ভুক্তির লক্ষ্যে প্রথিতযশা ও অভিজ্ঞতা সমৃদ্ধ শিক্ষাবিদ, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, পেশাজীবী, রাজনীতিবিদ, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিদের সমন্বয়ে জাতীয় সংসদের আইনসভায় উচ্চকক্ষ প্রবর্তন করা হবে। রাষ্ট্রের অনেকেই রয়েছেন যারা বিজ্ঞ, অভিজ্ঞ এবং বিভিন্ন সেক্টরে জ্ঞানী গুণী মানুষ, যাদের পক্ষে আসলে বাংলাদেশের যে প্রচলিত রাজনৈতিক ধারা, সেই রাজনৈতিক ধারায় রাজনীতি করে একটি দলের মনোনয়ন নিয়ে নির্বাচন করে জিতে সংসদে যাওয়া এটি সম্ভব হয় না। কিন্তু তাদের যে জ্ঞান রয়েছে, তাদের যে অভিজ্ঞতা রয়েছে, সেটিকে রাষ্ট্র কাজে লাগাতে পারে এবং সেটিকে কাজে লাগানোর জন্যে একটি উচ্চ কক্ষে গঠন করা হবে। সেই কক্ষে এই জ্ঞানীগুণী ব্যক্তিদেরকে জায়গা করে দেওয়া হবে যাতে তারা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে একটা ভূমিকা রাখতে পারে এবং সংসদে তাদের মতামত প্রদান করতে পারে। দফা সাত, সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন। এই সত্তর অনুচ্ছেদ সংশোধনটি যদি করা যায়, আমি মনে করি একটি বৈপ্লবিক পরিবর্তন আসবে। এই সত্তর অনুচ্ছেদ একটি অনুচ্ছেদ আমাদের সংসদে, আমাদের সংবিধানে এখন বিদ্যমান রয়েছে। এই অনুচ্ছেদ অনুযায়ী একজন সরকার দলীয় একজন সংসদ সদস্য তার দলের বিপক্ষে গিয়ে যে কোনো বিষয়ে যদি একটা বিল উপস্থাপন হয়, একটা মতামতের প্রয়োজন হয়, তার দলের বিপক্ষে তিনি মতামত প্রদান করতে পারেন না, যদিও সেটা যদি জনগণের পক্ষে যায় তাহলে তার সংসদ সদস্য পদ চলে যাবে। এখানে সংবিধানের সত্তর অনুচ্ছেদকে এমনভাবে সংশোধন করার কথা বলা হচ্ছে যে জাতীয় নিরাপত্তা স্বার্থ, অর্থ বিল, আস্থা ভোট এবং সংবিধান সংসদ বিল, এই চারটি বিষয় ব্যতীত অন্য যে কোনো বিষয়ে একজন সংসদ সদস্য যদি মনে করেন যে একটি উত্থাপিত বিল সেটি জনগণের বিপক্ষে যাচ্ছে, তিনি স্বাধীনভাবে তার মতামতটি দিতে পারবেন, তার বিরুদ্ধে রায় দিতে পারবেন। সেটি যদি তার দলের বিরুদ্ধে গিয়ে হয় তাতে করে তার সংসদ সদস্য পদ চলে যাবে না। নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন, এটা খুব সহজেই অনুমেয়। এখানে কি বলা হচ্ছে, নির্বাচন কমিশনের ভূমিকা অত্যন্ত এবং সবচাইতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন বিশেষ করে জাতীয় নির্বাচনের সময়। এখানে নির্বাচন কমিশনকে খুনি হাসিনা সম্পূর্ণ দলীয়করণ করে এটির কাঠামোকে সম্পূর্ণরূপে ভেঙে ফেলা ফেলেছিল তার ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য। এখানে নির্বাচন কমিশনকে পুনর্গঠন করা হবে এবং এখানে যে ধরনের কালো আইনগুলো করা হয়েছে সেগুলো বাতিল করা হবে এবং আপনারা জানেন যে বহুল আলোচিত চুরির মেশিন বা ইভিএম সেটিকে বাদ দেওয়া হবে, সেটিকে বাতিল করে আবারও ব্যালটের মাধ্যমে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করার বিধান সেটিকে আরোপ করা হবে, এটি এখানে বলা হচ্ছে। এবং নির্বাচন কমিশনার নিয়োগ একটি আইন যেটা তৈরি করেছিল দুই হাজার বাইশ সালে, সেটিকে বাতিল ও সংশোধন করে সেটিকে জনগণের কল্যাণে নতুনভাবে গঠন করা হবে। এবং আরপিও যেটি করা হয়েছিল, ডিলিমিটেশন বা নির্বাচনী এলাকার সীমানা পুনর্নির্ধারণ আইন, সেগুলো সবকিছু আওয়ামী লীগ তার দলীয় স্বার্থে সেটিকে করেছিল, যেভাবে করা প্রয়োজন সেগুলো সবকিছুকে সংশোধন করা হবে, এটি এই দফায় বলা হচ্ছে। দফা নয়, স্বচ্ছতা নিশ্চিতকরণের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন। আপনারা নিশ্চয়ই জানেন যে এইমাত্র যে বললাম নির্বাচন কমিশন, এরকম আরো কয়েকটি কমিশন রয়েছে। এই কমিশনগুলোকে বলা হয় সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান। কোনো রাজনৈতিক সরকার কোনো সময় এদের কর্মকাণ্ডের উপরে হস্তক্ষেপ করতে পারে না। সেটি নির্বাচন কমিশন যেমন রয়েছে, মানবাধিকার কমিশন রয়েছে, তথ্য কমিশন রয়েছে, এই ধরনের যে কমিশনগুলো রয়েছে তারা যাতে তাদের দায়িত্বটি পালন করতে পারে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে এবং কোনো রাজনৈতিক হস্তক্ষেপ বা সরকারি দলের যাতে কোনো হস্তক্ষেপ সেখানে না হয় সেটি সেখানে নিশ্চিত করা হবে। সেজন্য প্রয়োজনীয় নীতিমালা সংসদীয় কমিটির যথাযথ শুনানি ও মতামতের ভিত্তিতে সেটিকে পাশ করা হবে, এটি সেখানে বলা হচ্ছে। দফা দশ, জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্প্রবর্তন এবং সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন।
জুডিশিয়াল কমিশন গঠনের মাধ্যমে বিচার বিভাগকে সম্পূর্ণ দলীয় মুক্ত এবং দলীয় হস্তক্ষেপ মুক্ত এবং সরকারের যে কোনো পর্যায়ের হস্তক্ষেপ মুক্ত এবং সম্পূর্ণ নিরপেক্ষ করার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই জুডিশিয়াল কমিশনের মাধ্যমে বিচার বিভাগকে পরিচালনা করা হবে এবং বিচারপতি নিয়োগের ক্ষেত্রে এই জুডিশিয়াল কমিশনই তাদের কার্যক্রমটি করবে। এবং এখানে এটিও বলা হচ্ছে যে জুডিশিয়াল কমিশনের মাধ্যমে আপনার একটি বিচার বিভাগের অধীনে একটি আলাদা সচিবালয় স্থাপন করা হবে। আপনারা অতীতে দেখেছেন যে আইন মন্ত্রণালয়ের নামে যে মন্ত্রণালয়টি রয়েছে এবং যেখানে যে আইনমন্ত্রী ছিলেন তারাই কিন্তু এই বিচারপতিদের নিয়োগ এবং বদলির দায়িত্বটি পালন করে থাকতেন। বিধায় তাদের উপরে সহজেই তাদের একটা কর্তৃত্ব থাকতো। আইনমন্ত্রী নিজেই হয়তো বা সরাসরি ফোন করে বা আইন সচিব ফোন করে রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়ন করত। আমাদের দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধেও যেমন দিয়েছে, তাদের ব্যক্তিগত স্বার্থেও তারা এটিকে অপব্যবহার করেছে। সেটিকে সম্পূর্ণরূপে রোধ করার জন্য এই জুডিশিয়াল কমিশন গঠন করা হবে, যারা এই বিচার বিভাগকে পৃথকীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল যেটি বলা হচ্ছে যে কোনো বিচারপতিকে যদি অভিশংসন অথবা বরখাস্ত করতে হয় কোনো অভিযোগের জন্য, সেটি করবে আইন মন্ত্রণালয় না, সেটি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে সেটি করা হবে এবং সরকারের কোনো হস্তক্ষেপ তাতে থাকবে না। এটি সেই দফায় বলা হচ্ছে। দফা এগারো, প্রশাসনিক সংস্কার কমিশন গঠন। বাংলাদেশ বা যে কোনো দেশের প্রশাসন হচ্ছে জনগণের ট্যাক্সের দ্বারা, ট্যাক্সের টাকায় নিয়োজিত কর্মচারী। কিন্তু আমরা দেখেছি প্রশাসন যেন অতীতে এই আমাদের জনগণের রাজা হয়ে উঠেছিল। সেটা পুলিশ প্রশাসন বলেন, সেটা সিভিল প্রশাসন বলেন বা যে কোনো প্রশাসন বলেন, যে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীরা, আমরা যদি সরকারি অফিসগুলায় গেলে তারা জনগণকে সেবা দেওয়ার বদলে সেখানে তারা এমন একটি আচরণ করত যেন তারা আমাদের মালিক আর আমরা তাদের প্রভু। কিন্তু ব্যাপারটি আসলে সম্পূর্ণ উল্টা। সরকারি কর্মকর্তা কর্মচারী, প্রশাসন, সেনাবাহিনী, সচিব, পুলিশ, এরা সবাই হলো জনগণের ট্যাক্সের টাকায় বেতনভুক্ত কর্মচারী। আগামী দিনে তাদেরকে সেভাবে আচরণ করতে হবে এবং কেবলমাত্র জনগণের স্বার্থ রক্ষা এবং জনগণকে সেবা দেওয়ার জন্য তারা আমাদের চাকরি করে, সেটিকে নিশ্চিত করার জন্য এই প্রশাসনিক সংস্কার কমিশনের মাধ্যমে সুনির্দিষ্ট নীতিমালা, সুপারিশমালা গঠন করা হবে এবং সেটিকে সংসদে নিয়ে গিয়ে সেটিকে পাশ করে তাদেরকে সেই নীতিমালার আওতায় এনে তাদেরকে আগামীতে বাধ্য করা হবে যে যাতে তারা সেইরূপ আচরণ করে।
দফা বারো, মিডিয়া কমিশন গঠন। আপনারা দেখেছেন যে অতীতে মিডিয়ার যেভাবে কণ্ঠ রোধ করা হয়েছে, মিডিয়াকে গলা টিপে হত্যা করা হয়েছে, সাংবাদিকদের গুম করা হয়েছে, সাংবাদিক সাংবাদিকদের খুন করা হয়েছে, কিন্তু আমরা বিচার পাই নাই। সাগর রুনি হত্যাকাণ্ড একশো বারের অধিক চার্জ গঠনের সময় পুনর ইয়ে আবেদন করেছে, এখন পর্যন্ত কোনো বিচার হয় নাই। আবার কি করা হয়েছে, এখানে সরকারের অনুগত কর্পোরেট কোম্পানি এবং তাদের কিছু মানে রাজনৈতিক নেতাকর্মীদের নামে মিডিয়ার লাইসেন্স দেওয়া হয়েছে সেগুলো শুধুমাত্র আওয়ামী লীগের দালালি করার জন্য, সত্যটাকে তুলে ধরার জন্য নয়। আগামী দিনে এই মিডিয়া কমিশনের মাধ্যমে আমরা ইতিপূর্বে বলেছি যে রাষ্ট্রের তিনটি স্তম্ভ থাকে, আরেকটি স্তম্ভ যেটিকে বলা হয় চতুর্থ স্তম্ভ, সেটি হলো মিডিয়া। একটা মিডিয়ার মাধ্যমে আমরা রাষ্ট্রের অসঙ্গতি, নানাবিধ অপরাধ কর্মকাণ্ড সেগুলোকে জনগণের মাঝে তুলে ধরা হয়, জনগণকে যাতে সত্যটা তুলে ধরা হয়, কোনো ধরনের রাজনৈতিক দালালি যাতে না করা হয়, আবার যারা সত্য তুলে ধরবে তাদের উপর যাতে কোনো অত্যাচার নির্যাতন না নেমে আসে, সেটির জন্য সুনির্দিষ্ট নীতিমালা এবং আইন প্রণয়ন করা হবে, যেটি এই মিডিয়া কমিশন সুপারিশ করবে আগামী নির্বাচিত সংসদের কাছে, সংসদ সেটিকে পাশ করবে। দফা তেরো, দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান ও কার্যকর ব্যবস্থা গ্রহণ এবং ন্যায়পাল নিয়োগ। আপনারা জানেন যে গত ষোলো বছরে বাংলাদেশ রাষ্ট্রটি একটা দুর্নীতির মহা আখড়ায় পরিণত করেছিল খুনি হাসিনা সরকার। এমন কোনো সেক্টর নাই, এমন কোনো অফিস আদালত, এমন কোনো সেক্টর নাই যেখানে মানে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতিকে প্রবেশ করানো হয় নাই। এগুলোকে প্রতিরোধ করার জন্য আগামীতে দুর্নীতি দমন কমিশনকে পুনর্গঠন করা সহ অন্যান্য আরো কার্যকর ব্যবস্থা নেওয়া হবে, যেটি এই দফা তেরোতে বলা হচ্ছে যে সুনির্দিষ্ট আইন ও বিধি সেটিকে সুপারিশ করা হবে আগামী নির্বাচিত সংসদের কাছে সেটিকে পাশ করার জন্য, এবং ন্যায়পাল নিয়োগ, যেটি আমরা বলা হয় ন্যায়পাল, যাদের অডিটর জেনারেল বলা হয়ে থাকে, এই ন্যায়পাল নিয়োগের কাজটি করা হবে যে সম্পূর্ণ নিরপেক্ষভাবে রাষ্ট্রের যে ব্যয় হচ্ছে সেগুলো কিছু সঠিকভাবে হচ্ছে কিনা সেগুলোকে দেখভাল করার জন্য একজন ন্যায়পাল নিয়োগ করা হবে। দফা চোদ্দ, সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা। এটিও খুব সহজে অনুমেয়। সর্বস্তরে আমরা আইনের শাসন চাই, সর্বস্তরে বাংলাদেশের যে আইন রয়েছে সেটি যাতে সবার জন্য সমানভাবে প্রয়োগ করা হয়। আগে আপনারা দেখেছেন যে একটি বিচার পেতে হলে কোনো আওয়ামী লীগের নেতার দ্বারস্থ হতে হতো, তার একটা সুপারিশ নিতে হতো, তার একটা বা এই ধরনের মানে আইনটা সবার জন্য সমান ছিল না। আর অপরদিকে আমরা যারা বিরোধী দলীয় বা বিরোধী দলের রাজনৈতিক নেতা কর্মী ছিলাম, আমাদের বিরুদ্ধে আইনের অপপ্রয়োগ করা হতো। এই ধরনের জিনিসগুলা সম্পূর্ণরূপে রোধ করা হবে এবং আইন একজন বাংলাদেশের সর্বোচ্চ ধনী একজন শিল্পপতির জন্যও যা আইন, একজন রিক্সা চালক ভাইয়ের জন্য সমান আইন, এটি বাংলাদেশে আগামীতে অবশ্যই অবশ্যই প্রতিষ্ঠা করা কেউ কারোর থেকে বড় নয়, কেউ কারোর থেকে কম নয়। আগামী দিনে যে প্রধানমন্ত্রী হবে তার জন্য যে আইন, একজন চা বিক্রেতা তার জন্য বাংলাদেশের আইন সমান আইন এটিকে প্রতিষ্ঠা করা হবে। আপনারা দেখেছেন যে মানবাধিকারকে কিভাবে দুমড়ে মুচড়ে হত্যা করা হয়েছে। এখনো আমরা যখন এই প্রোগ্রাম করছি, ধানমন্ডির বত্রিশ নম্বরের বেসমেন্টে এখন কথাবার্তা হচ্ছে, সেখানে আয়নাঘর খোঁজা হচ্ছে এবং সেটি নিয়ে ব্যাপক একটি আলাপ আলোচনা হচ্ছে। আপনারা জানেন যে মানুষের মানবাধিকার কিভাবে লঙ্ঘিত করা হয়েছে, সেই আদিম যুগের মতো, মানে আদিম যুগেও এরকম বর্বরতা চালানো হয়েছিল কিনা, গোপন কুঠুরিতে নিয়ে গিয়ে গুম করে রাখা, বছরের পর বছর তুলে নিয়ে গিয়ে হত্যা করা। এবং আমরা দেখেছি অতীতে যে পুলিশের হ্যান্ডকাফ করা অবস্থায় ক্রস ফায়ারে আমাদের নেতারাদের নিহত করা করা হয়েছে এবং সেই ডেড বডি পাওয়া গিয়েছে। আপনাদের এই এলাকারই কৃতি সন্তান, আপনাদের এই এলাকার একজন নেতা চৌধুরী আলম, আপনারা জানেন যে তাকে কিভাবে গুম করে ফেলা হয়েছে, আজ পর্যন্ত এটা হদিস পাওয়া যায় নাই। এটা চরম মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য ইউনিভার্সাল হিউম্যান রাইটস চার্টার জাতিসংঘের যে নীতিমালা রয়েছে সেটিকে প্রবর্তন করা হবে। এবং আমি আরেকটা কথা বলতে চাই, আমরা চৌধুরী আলমের এই গুমের ঘটনা সর্বোচ্চ বিচার এবং শাস্তি হোক। খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে প্রয়োজনে তাকে সর্বোচ্চ শাস্তি যেটা রয়েছে বাংলাদেশের আইনে সেটি তাকে দিতে হবে এবং এর সাথে জড়িত যে সকল সরকারি কর্মচারী, কর্মকর্তা, আইনের লোকজন জড়িত ছিল সবাইকে খুঁজে বের করতে হবে। এই সরকার যদি না পারে, আগামীতে আমরা এসে সেটি করব এবং তাদের শাস্তি আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। দফা পনেরো, অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন। একটি অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন করা হবে। এর মূল উদ্দেশ্য হচ্ছে ধনী এবং গরিবের মাঝে যে ব্যাপক একটা পার্থক্য রয়েছে, এক বাংলাদেশের দুই পার্সেন্ট নাগরিকের হাতে আটানব্বই শতাংশ সম্পদ চলে গিয়েছে, আর আটানব্বই শতাংশ নাগরিকের কাছে দুই শতাংশ সম্পদ রয়েছে। এটি সুষম বন্টন হচ্ছে না। গরিব দিনে দিনে আরো গরিব হচ্ছে, আর যারা ধনী তারা দিনে দিনে আরো কোটি কোটি হাজার হাজার কোটি টাকা বানাচ্ছে। এটিকে।